3 আনা স্বর্ণের 22 ক্যারেটের নিউ ব্রোঞ্জের বালার ডিজাইন, 2024 সালের আনকমন বালার ডিজাইন। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। মাত্র 3 আনা স্বর্ণের বালা 22,000 টাকায় পাবেন। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন এবং আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। যারা নিতে চান, উপরের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। 3 আনা স্বর্ণের 22 ক্যারেটের ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র 22,000 টাকায় পাবেন। অনেকেই বলেন যে 3 আনা 4 আনা দিয়ে কিভাবে বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই 3 আনা 4 আনা দিয়েই ব্রোঞ্জের বালা হয় এবং 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যারা নিতে চান, উপরে নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের শোরুমে আসতে চান, তারা কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন এবং নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।